সর্বোচ্চ পুষ্টিগুণ সম্পন্ন আমাদের খাদ্যটা। খৈল এবং ভুসিতে দুইটা জিনিস, দুইটা উপাদান পাচ্ছে, দুইটা পুষ্টিগুণ পাচ্ছে।
আচ্ছা,
আর এখানে তিরিশটা আইটেম দেওয়া মানে তিরিশটা পুষ্টি উপাদানে একটা গরু পাচ্ছে। তাহলে অবশ্যই একটা গরু গ্রোথের ক্ষেত্রে হোক আর দুধের ক্ষেত্রে হোক, প্রোটিনের ক্ষেত্রে হোক, অবশ্যই এক্সট্রা বেশি পাচ্ছে।
হ্যাঁ
যার জন্য আমাদের খাদ্যটা সর্বোচ্চ মানসম্মত এবং পুষ্টিগুণ সম্পন্ন। যারা খামারের সাথে সম্পৃক্ত, আমি বলবো যে এই খাবার একবার আপনি টেস্ট করেন, দেখেন দুই চার দশ ব্যাগ নিয়ে দেখেন রেজাল্টটা কেমন।
হ্যাঁ, কেমন আসে আসলে?
হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে, আসতেই হবে। পরিষ্কার পরিচ্ছন্ন না হলে তো গরু খাবে না।
না, খাবে না।
একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ফিনিশ করে তারপরে আমরা খাবারের সঙ্গে মিক্সার করি। এগুলো আমাদের অল টাইম যে খাবারই আসুক যেটাই আসুক, যদি কোনো আমরা ডিস্টার্ব মনে করি বা ময়লা মনে করি, ওগুলো আমরা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে খাবার তৈরি করি ইনশাল্লাহ।
যে ডাস্টটা থাকে আসলে সেটা পরিষ্কার করে তারপরে আসলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো এই যে খাদ্যের ভিডিও তো একটা গত একটা প্রোগ্রাম করে গেলাম আমরা, আসলে কেমন সাড়া পেলেন দর্শকদের?
দর্শকদের অসংখ্য ফোন কল, মানে কেউ দুই বস্তা, চার বস্তা, পাঁচ বস্তা, পঞ্চাশ একশো বস্তার অর্ডার আসছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর খাদ্য নিয়ে যেহেতু কাজ শুরু করছি, প্রতি সপ্তাহে দুই তিনটা ভিডিও যাবে।
আচ্ছা, সেই খাদ্যটা যে আসলে ক্রেতা ভাইরা নিচ্ছে তাতে রেজাল্ট তারা কেমন জানাচ্ছে?
রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ভালো। এটা আপনার গাভী সার দুইটাই আছে।
হ্যাঁ,
আপনার যে কোনো খাদ্যের সঙ্গে চ্যালেঞ্জ থাকবে। খাদ্য আমাদের খাদ্যটা তিরিশ প্লাস আইটেম দিয়ে তৈরি করা, মানে গরু সামনে দিতে পারলে হয় একদম মুড়ির মতো খাবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীর জন্য যে খাদ্যটা আসলে তৈরি করছেন সেটাতে আসলে গাভীর শরীর স্বাস্থ্য এবং হচ্ছে দুধের ফ্যাটেনিং,
গাভীর দুধ বৃদ্ধি করবে, গাভীর শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, আবার যেটা সার আছে সেটা আপনার ফ্যাটেনিং মানে মোটা তাজা করবে এবং সর্বোচ্চ গ্রোথ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আমাদের খাদ্যে কোনো প্রকার মানে আপনার সর্বোচ্চ উপাদান যেগুলো সেগুলোই এর মধ্যে দেওয়া আছে, কোনো রকম ইয়ে নাই। আপনি বাজারে যে সমস্ত খাদ্য পাওয়া যায় ওইগুলোর থেকে বেটার হবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট।
ওইগুলোর থেকে বেটার হবে। আর এছাড়া তো খুচরা বাজারে যারা বিক্রি করে তারা তো খুচরা কিনতে হয়, খুচরা কিনতে দেখা যাচ্ছে যে একটা খোলের বস্তা কিনতে হচ্ছে, একটা ভুসির বস্তা কিনতে হচ্ছে, হ্যাঁ
জি জি, এক বস্তা খৈলের দাম আপনার তেইশ চব্বিশশো টাকা। আপনার সে সে তুলনায় আপনার এক বস্তা খাদ্য আমাদের এখানে পাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, এবং অনেক কিছু মিলে এখানে সর্বোচ্চ পুষ্টিগুণ সম্পন্ন আমাদের খাদ্যটা।
সেটাতে আবার সবকিছু মিক্সিং করা আছে। আচ্ছা, সেক্ষেত্রে আমার আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যদি সার ফ্যাটেনিং এর যত যারা খাবারটা নিবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা এমনি ভুসি দিয়ে বা খোল দিয়ে যারা গরু আসলে লালন পালন করতেছে, আপনাদের এই খাদ্যটা কতটুকু পরিমাণ দিলে আসলে গরুর জন্য ভালো হবে?
জি জি, শুধুমাত্র খৈল এবং ভুসিতে দুইটা জিনিস, দুইটা উপাদান পাচ্ছে, দুইটা পুষ্টিগুণ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে তিরিশটা আইটেম দেওয়া মানে তিরিশটা পুষ্টি উপাদানে একটা গরু পাচ্ছে। তাহলে অবশ্যই একটা গরু গ্রোথের ক্ষেত্রে হোক আর দুধের ক্ষেত্রে হোক, প্রোটিনের ক্ষেত্রে হোক, অবশ্যই এক্সট্রা বেশি পাচ্ছে।
হ্যাঁ
যার জন্য আমাদের খাদ্যটা সর্বোচ্চ মানসম্মত মানসম্মত এবং সর্বোচ্চ বেটার, মানে পুষ্টিগুণ সম্পন্ন।
হ্যাঁ,
আর এই খাদ্যগুলো আপনার আমরা আমাদেরও খামার আছে, আমরা মোটামুটি একটা গরুকে দুই তিন কেজি খাবার সারা দিনে দেই।
সারা।
দিবেন দুই বেলাতে?
দেখা যাচ্ছে আমাদের ছোট গরু, যার যেরকম আসলে যত গুড় তত মিঠা, যে যত খাওয়াবে তার গরু তত গ্রোথ হবে, তত বৃদ্ধি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিরিশ প্লাস আইটেম দিয়ে এই খাদ্যটা আপনারা তৈরি করছেন।
জি জি জি,
এগুলা পাঠাচ্ছেন কিভাবে আসলে?
এগুলো সারা বাংলাদেশ আমরা কুরিয়ারে করে পাঠিয়ে দিচ্ছি। কুরিয়ার খরচ অবশ্যই যে নিবে তার, মানে এক বস্তা যদি কেউ বলে ভাই আমার এক বস্তা দরকার, কুরিয়ার করে পাঠিয়ে দেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আপনার বারোশো পঞ্চাশ টাকায় দাম, বেশি নাই, কিন্তু কুরিয়ার খরচটা তার দিতে হবে, হয়তো দুইশো টাকা হোক আড়াইশো টাকা হোক, যেটাই কুরিয়ার চার্জ আসে ওইটা আপনার দিতে হবে।
আচ্ছা,
আর যারা পঞ্চাশ একশো বস্তা নিবে, দুইশো পাঁচশো বস্তা নিবে, তারা তো আপনার পিক আপে করে নিতে পারতেছে। যে যত বেশি নিবে খরচটা তার তত কমে আসবে এবং বস্তা প্রতি তার একটা কস্টিংটা কমে আসবে। আবার কেউ যদি মনে করে ভাই আপনাদের কাছ থেকে আমাদের এলাকায় তো এই মাল নাই, আমরা নিয়ে বিক্রি করব দোকানে রেখে রেখে, তারাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
ডিলার আকারেও নিতে পারবে যে ভাই আমাদের মাল দেন আমরা নিয়ে বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ
এছাড়া সারা বাংলাদেশ যত খামারি আছে, ছোট বড় যত খামারি আছে, অনেক বড় বড় খামারি আছে, আমাদের যেহেতু খামার নিয়ে কাজ করি, অনেক ভাই ব্রাদার আছে, আমাদের বন্ধু বান্ধব আছে যারা খামারের সাথে সম্পৃক্ত।
জি,
আমি বলবো যে এই খাবার একবার আপনি টেস্ট করেন, দেখেন, দুই চার দশ ব্যাগ নিয়ে দেখেন, পঞ্চাশ ব্যাগ নিয়ে দেখেন রেজাল্টটা কেমন।
হ্যাঁ, কেমন আসে আসলে?
হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে, আসতেই হবে। যদি রেজাল্ট ভালো হয় তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে খাবার সংগ্রহ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া যে এই বস্তাটা আপনারা যে খাদ্যটা বস্তা প্যাকেটিং যেটা করে রাখতেছেন, আচ্ছা এটা কতদিন পর্যন্ত রাখা যাবে?
জি জি, একটা বস্তা আপনার সর্বনিম্ন ছয় মাস, ছয় মাস পর্যন্ত আপনার খাবারের গুণগত মানটা ঠিক থাকবে।
ছয় মাস পর্যন্ত।
তারপরে আস্তে আস্তে এটার ভ্যালুয়েশন কমে আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে ছয় মাস পর্যন্ত রাখা যাবে, ছয় মাসে আর কোনো রকম অসুবিধা হবে
ছয় মাস পর্যন্ত রাখা যাবে। আসলে একটা খাবার ছয় মাস থাকে না, আপনারা এক দুই মাসের মধ্যে বিক্রিও হয়ে যায়, খাওয়ানো হয়ে যায়। এই জন্য আপনার ছয় মাস পর্যন্ত দরকার হয় না। তারপরে ছয় মাস পর্যন্ত একটা খাবার নষ্ট হবে না, কিছুই হবে না, একদম যেভাবে প্যাকেটিং করা থাকবে ওইভাবেই থাকবে। আর আমাদের খাবারটা ওই মানে পাঁচ দিনের খাবারও পাবেন না, প্রতিদিন খাবার গাড়ি লোড হচ্ছে, প্রতিদিন খাবার তৈরি করা হচ্ছে, একদম মানে অত্যাধুনিক মেশিনে আমাদের খাবারটা প্যাকেজিং হচ্ছে, কোনো রকম মনে করেন যে হাতের সংস্পর্শ নাই, একদম বস্তা থেকে শুরু করে সমস্ত কিছু মেশিনারিজের মধ্যে হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। প্রতিদিন খাদ্য আমাদের এখানে বানাচ্ছি, প্রতিদিন গাড়ি লোড হচ্ছে, প্রতিদিন খাদ্য প্রতিদিন চলে যাচ্ছে। এগুলো যা দেখতেছেন এইগুলো কিন্তু কাঁচামাল, এগুলো কিন্তু খাদ্য না, এগুলো বিভিন্ন উপকরণ, বিভিন্ন কাঁচামাল, এগুলো দিয়েই মিক্সার করে খাদ্যটা আমাদের তৈরি হয়।
মানে স্টক করে যা যেগুলো দেখতে পাচ্ছি যে এখানে ঘরে। ও আচ্ছা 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 আচ্ছা, মানে স্টক করে কিনে রাখছেন, এখান থেকে নিয়ে নিয়ে মিক্সিং করতেছেন।
ওই যে সামনে যদি ক্যামেরা একটু ঘোরায়, ওখানে আমাদের খাদ্যটা স্টক থাকে, সামান্য কয়েক বস্তা খাদ্য আছে, মানে একশো বস্তা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিদিনের খাদ্য প্রতিদিন আমরা বিক্রি করে শেষ করে ফেলতেছি।
এই যে আপনার মিলে আসার পরে দেখতে পাচ্ছি এই পাশে গাড়ি লোড হচ্ছে, এছাড়াও আবার এই পাশে কি খাদ্য এটা কি করতেছিলেন এ পাশে?
এগুলো আপনার ওই যে সোয়াবিনের যেটা আপনার ডাউল, ওইটা আপনার এটা তো অনেক ময়লা থাকে, অনেক ইয়ে থাকে, এগুলো আবার আমাদের মেশিনে ক্র্যাশিং করে ভাঙায়, মানে গুঁড়া করে তারপরে আমরা খাদ্যের সঙ্গে মিক্সার করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আবার ওই পাশে আছে তিল, তিলটা আবার ভাঙায় সুন্দর করে ফ্রেশ করে মানে গুঁড়া করে খাবারের সঙ্গে মিক্সার করি।
আচ্ছা, হ্যাঁ,
আসলে পরিষ্কার পরিচ্ছন্ন না হলে তো গরু খাবে না, একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ফিনিশ করে তারপরে আমরা খাবারের সঙ্গে মিক্সার করি।
না খাবে না,
এগুলো আমাদের অল টাইম যে খাবারই আসুক যেটাই আসুক, যদি কোনো আমরা ডিস্টার্ব মনে করি বা ময়লা মনে করি, ওগুলো আমরা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে খাবার তৈরি করি ইনশাল্লাহ।
যে ডাস্টটা থাকে আসলে সেটা পরিষ্কার করে তারপরে আসলে। আচ্ছা, তো চলেন যে খাবারগুলো রাখছেন সেগুলো আমরা দেখতে থাকি। আসলে আপনি আইটেমগুলো দিয়ে রাখছেন, সেই আইটেমগুলোর সাথে আমাদের একটু পরিচয় করে দেন। প্রথমে কি রাখছেন?
আসলে আইটেম তো তিরিশ প্লাস, এতগুলো আইটেম এক এক করে দেখাতে গেলে সময় লাগবে এক ঘন্টা।
জি, অনেক সময় লাগবে আসলে। জি,
মোটামুটি একটা যেগুলো আজ সামনে আছে ধারণা দেই, অনেকেই দেখলেই বুঝতে পারবে। এখানে কিন্তু মানে স্লিপ করে দেওয়া আছে, ও সব লেখা আছে, দেখলেই বুঝবো যে এটা মাসকালে বসি বা এটা নারকেলের খোল, এটা বাদামের খোল, এইরকম।
জি। তারপরেও আমাদের একটু একটু করে আসলে পরিচয় করে দেন। প্রথমে যেটা দেখলাম এটা হচ্ছে মাসকালের ভুসি, তারপরে আছে নারকেলের।
প্রথমে আপনার মাসকালের ভুসি আছে, তারপরে আছে আপনার নারকেলের খোল, যেটা এটা আপনার ছোট করে ক্র্যাশিং করা।
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে আছে আপনার মুগ ডাউল, যেটা মুগ ডাউলের আপনার।
হ্যাঁ,
তারপরে হ্যাঁ, পরে আপনার দেখতেছেন আপনার সরিষার খোল, এটা কিন্তু আপনার মানে আমানি চলে যাবে, অল্প একটু ক্র্যাশিং করে দিলে আপনার মোটামুটি এভাবেই থাকবে।
ছাটটা হয়ে থাকে আসলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এছাড়া আপনার মসুরে ভুসি,
আচ্ছা, মসুরের ভুসি আছে, আর এটাও দিচ্ছেন এর মধ্যে আসলে পরিমাণ মতোই তো দিয়ে থাকেন আপনারা নাকি?
মানে এগুলো আপনার মোটামুটি একটা পরিমাণ করেই দিতে হবে, অতিরিক্ত দিলেই কিন্তু সেটা বেশি প্রোটিন বা বেশি আমিষ বা যেটাই বলেন বেশি ইয়ে হবে না, যেটুকু প্রয়োজন ওই পরিমাণই দেওয়া হয়।
না, হ্যাঁ, আচ্ছা। তারপরে আছে এলসি ভুসি।
এটা মসুর আপনার এলসি মসুর, মোটা যেটা মসুর এইটা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে
পরবর্তীতে যে আপনার আরেকটা, এটাও আপনার ওই পাকিস্তানি এলসি আর কি, এটাও ভুসি আপনার ওই জি জি,
এলসি, আচ্ছা, কেবিএসসি, আচ্ছা। তারপরে আছে,
এটা আপনার ময়দা ফিল্টার করা, আপনার ফিল্টার ময়দা বলে।
আচ্ছা, হ্যাঁ,
পাশে যে এটা আছে হর, এটা গরুর জন্য খুবই উপকারী, মানে এটা দামও অনেক বেশি, তারপরেও আপনার মানে খাদ্যের গুণগত মান ঠিক রাখতে হলে এগুলো দিতেই হবে।
হ্যাঁ, এটা তো আসলে অনেক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে যেটা রাখছেন এটা হচ্ছে গমের খুদ।
এটা আমাদের যে দেশীয় যে গম আছে, গমের আপনার এটা আপনার ক্র্যাশিং করে আমরা দিয়ে দিই, আমান দেওয়া হয় না, ভাঙায়া টুকরা করে দেওয়া হয়।
হ্যাঁ,
আপনার এটা আপনার ক্র্যাশিং করাই সোয়াবিনের যে আপনার খোসা আছে, সোয়াবিনের খোসাটা ভাঙানো।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা সোয়াবিনের ভাঙানো যেটা বললেন সেটা আর কি।
জি জি, এটা জব অনেকেই চেনে, এটা আপনার জমিতে বনে ঘাস আকারেও খাওয়ানো যায়, আপনার এভাবেও মানে ভাঙায় খাদ্যের সাথে মিক্সার করে দেওয়া যায়।
তারপর আছে আবার জব, ওর মধ্যে আপনার মিক্সিং করে দিচ্ছেন আসলে।
জি জি
আচ্ছা, তারপরে আছে খেসারি।
জি জি,
আচ্ছা, তারপরে আছে ধানও দেখতে পাচ্ছি আমরা।
এটাও আপনার মানে সরাসরি দেওয়া হয় না, এটা আপনার ভাঙায় মিক্সার করে একদম মানে গুঁড়া করে পাউডার করে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে ডাউল, সোলার ডাউল, এটা
এটা অরিজিনাল ছোলা, এক নাম্বার এ গ্রেডের ছোলা। এই ছোলাটা আপনার ভাঙায় এটা আপনার ওই খাদ্যের সাথে মিক্সার করা হয়।
মিক্সিং করে দিচ্ছেন আসলে।
জি জি,
আচ্ছা, তারপর আছে যে ধুমচার বীজ।
ধুমচার, ধুমচার বীজটা এটা, এটাও খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটা আপনার গরুর মানে দেহের ব্যাপক আমিষ বা যেটা ঘাটতি আছে বা এটা চাহিদা পূরণ করে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে মাসকালাই।
মাসকলাইটাও আমরা মোটামুটি এটাও আপনার সরাসরি দেই না, এটা আপনার ক্র্যাশিং করে দেওয়া হয়।
আচ্ছা, তারপরে আবার দেখতে পাচ্ছি ডারবিও আছে।
ডাবলি, ডাবলি ছোলা যেটা বলে, মানে ডাবলি, এটাও আপনার মানে এগুলো কিন্তু সরাসরি দেওয়া হয় না, এগুলো আপনার ক্র্যাশিং করে মেশিনে, অত্যাধুনিক মেশিন আছে আমাদের, মেশিনে একদম ভাঙায় পাউডার করে মিক্সার করা হয়।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে আবার দেখতে পাচ্ছি বেসন।
এটা সোলার বেসন আর কি।
আচ্ছা, তারপরে আছে আবার ছোলার ভুসিও দেখতে পাচ্ছি রাখছেন।
জি জি, আপনার এরকম আইটেম তিরিশ প্লাস, মানে সব কিছু মিলে একটা সুন্দর প্রোটিনযুক্ত মানে একটা সুন্দর খাবার তৈরি করতে গেলে যা যা দেওয়া দরকার সব কিছু এই খাদ্যের মধ্যে পাবে।
হ্যাঁ, আচ্ছা
মানে একের মধ্যে অনেক আইটেম। এই একটা একটা করে আইটেম আমরা খামারি, আমি যেহেতু নিজে খামারি, কোনো দিনও কিনে খাওয়ানো সম্ভব না, কিন্তু এক বস্তা খাদ্যের মধ্যে সবগুলো উপাদান দিয়ে পরিমাণ মতো দিয়ে এটা আপনার মিক্সার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না, মিক্সিং করে আপনারা,
এই খাদ্যটা সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা।
হ্যাঁ অবশ্যই। তারপর আবার খেসারির ডাউলও দেখতে পাচ্ছি।
এটা আপনার খেসারির একটা ডাউল আলাদা আছে, এটা খেসারির যেটা ভুসি ওটা আপনার।
হ্যাঁ, দুইটাই রাখছেন।
জি জি,
তারপরে আবার যা দেখতেছি মুগ ডাউলের ভুসি।
হ্যাঁ, মুগ ডাউলের ভুসি।
আচ্ছা, এটাও দিচ্ছেন, পরিমাণ মতোই সবকিছু দিয়ে রাখতেছেন।
সব কিছুই পরিমাণ মতো দেওয়া হচ্ছে আপনার, মানে অনেকেই দেখায় কিন্তু দেয় না, কিন্তু আমাদের দেখানো না, এগুলো যেহেতু আমরা হাজার হাজার বস্তা আমরা তৈরি করতেছি, সব কিছু ওই পরিমাণ মতো আমরা আগের থেকেই সংগ্রহ করে কিনে রাখি।
হুম, আচ্ছা, তারপর কেবিসি ভুসিও আছে।
জি, যেটা একদমই মোটা ভুসি, এটা আপনার যে পাশে আছে দেখেন ভুট্টা তো গুঁড়া করে ভুসি করে দেওয়া হয়, ভুট্টার যেটা ভুসি বলে,
হ্যাঁ হ্যাঁ, সেটাও দিচ্ছেন।
এটা অরিজিনাল, অরিজিনাল যে সয়াবিনের ভুসি, এটা আপনার এর মধ্যে মিক্সার করা হয়।
সয়াবিন ভুসিও আছে আবার। আচ্ছা আচ্ছা, আর তারপরে আছে ভুট্টা, ভুট্টার গুঁড়া এটা আবার রাখছেন।
এটা আপনার সরাসরি যেটা আপনার ভুট্টা আছে, ভুট্টাটা আপনার, জি জি, ভুট্টাটা আপনার মানে একদম ভাঙায় একদম পাউডার করে গুঁড়া করে এর মধ্যে মিক্সার করা হয়।
ভুট্টার দুইটা আইটেম দেখলাম আমরা সেক্ষেত্রে। আচ্ছা, তারপরে হ্যাঁ, তারপরে ডিডিডিএস এটাও দিচ্ছেন।
জি জি, এটাও এর মধ্যে দেওয়া হয়। এটা আপনার খুবই উপকারী।
হ্যাঁ,
এটা আপনার মানে গরু খুব খাওয়ার রুচি বৃদ্ধি করে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর আবার অ্যাঙ্কারের ভুসিও দেখতে পাচ্ছি আমরা।
একদম সরাসরি যে অ্যাঙ্কারের যে আপনার বাজারে ভুসি কিনতে পাওয়া যায়, এটা আপনার এভাবেই চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা। তারপরে আবার পালিশ গুঁড়াও রাখছেন।
জি জি।
আচ্ছা, মানে সব যেগুলো আসলে দরকারি জিনিস সেইগুলাই আপনারা এখানে দিয়ে রাখছেন।
পালিশ গুঁড়াটা একেবারেই একদম মিহি গুঁড়া, একদম মানে এর নিচে আর গুঁড়া হয় না, মানে লাস্ট পর্যায়ে স্টেপ, একদম মিহি পালিশ গুঁড়া যেটা।
আচ্ছা, তারপর আবার দেখতে পাচ্ছি বাদামের খোল, এটা গাভীর জন্য তো।
বাদামের খোল, এটা আপনার খুবই খুবই উপকারী গাভীর জন্য। এটা আপনার মানে কম পাওয়া যায় আপনার, তারপরও আমরা সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করি যাতে আপনার খাদ্যের গুণগত মানটা ঠিক থাকে, এই জন্য।
আসলে সবগুলা তো আসলে দেখানো সম্ভব না, তারপরেও কিছুটা আমরা দেখায় দিলাম বা এর সাথে পরিচিত করায় দিলাম।
আপনার এই খাদ্যের যে আপনার তালিকাগুলো দেখালাম, এই প্রত্যেকটা উপাদানই আপনাদের এই মিক্সার খাদ্যের মধ্যে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
কেউ যদি আসে যে ভাই আমাকে সরাসরি এক পাঁচশো বস্তা এক হাজার বস্তা বানায় দেন, তাকে সামনে রেখে সবগুলো মিক্সার করে বানায় দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরেও সারা বাংলাদেশ যে যেখান থেকে ইচ্ছা দশ বিশ ব্যাগ, একশো ব্যাগ, দুইশো ব্যাগ, পাঁচশো ব্যাগ, এক হাজার ব্যাগ, কেউ যদি ইচ্ছা করে ভাই আমি আমার দোকানে নিয়ে এসে বিক্রি করব, তারাও নিতে পারবে।
জি, তারাও পারবে।
যারা বড় বড় খামারি আছে একশো দুইশো ব্যাগ যে কোনো সময় শুধু ব্যাংকে টাকা লাগায় দিবে, দিয়ে বলবে যে আরিফ ভাই আমাকে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ তার নিজ নিজ ঠিকানায় আমাদের নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইজান এই যে আমরা সবকিছুর সাথে পরিচিত হলাম, তো এই যে সুন্দর যে একটা খাদ্য তৈরি করছেন আপনি, এগুলা নিতে হলে তো আসলে যোগাযোগের প্রয়োজন, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমার নাম আরিফ আর আমার number zero one three zero six five seven five six five six. এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যে যেখান থেকে ইচ্ছা যখন ইচ্ছা ফোন দিয়ে যোগাযোগ করে আমার খাদ্যটা বুকিং করতে পারবে, অর্ডার দিতে পারবে। আপনার আবারও বলে দেই, যদি কেউ মনে করেন যে বাকিতে খাদ্য নেব, তাহলে ভাই ফোন দেওয়ার কোনো দরকার নাই, কারণ আমরা বাকিতে বিক্রি করি না। আর বাকি বিক্রি করে অনেক জায়গা থেকে আমরা টাকা এখনও পাই নাই।
আচ্ছা,
যাই হোক, ওইগুলা সাবজেক্ট বাদ। যারা নেবেন টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন। যেহেতু আমি একজন খামারি, আমাকে অনেকেই চেনে জানে, ব্যাংকে লেনদেন করবেন, আমরা আমাদের নিজ দায়িত্বে আপনার খাদ্য পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তো ভাইজান আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।